সার্জি সালাম যিনি যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক পার্টির যাকে তারা এনসিপি বলছেন তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আরেকটু বেশি চান এই সরকারে থাকুক তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিস্ট কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিস আলম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝতে না আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্নে নিয়ে মান্না কাছেও যেতে চাই প্রশ্ন নিয়ন্ত্রণ আচ্ছা খালিদ সার্জি সালামের কথা আমি একভাবে বিবেচনা করব আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব আর সরকারের যারা পরিচালক পরিচালনা দায়িত্বে আছেন এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব আচ্ছা রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা বক্তৃতা করেন তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেস থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই যে ওভারঅল ঝোঁকটা কেমন ওভারঅল ঝোঁকটার মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবনতা আছে কি একটু আপনি একদম পরিষ্কার করেছেন আমি একটু জানা মাহমুদুর মান্নার কাছে বলতে চাই যে উনি রাজনৈতিক দল এবং সরকার মধ্যে আলাদা করতে থাকতে চান এবং এই যে হাসিনার ফাশে আগে নির্বাচন নিয়ে কথাই নয় এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাইজন মাহমুদুর রহমান মান্না মানে যদিও উনি সরকারে দুটো স্তর আলাদা করে দেখিয়েছেন তারপরে আমি বলি যে দুটো স্তরে যদি আপনি দেখেন তারপরেও যেই কষ্টটা মনে করছেন যে সময় লাগবে সার্জি সালামগের মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু ইনভাইট করার জন্য বা প্রখ্যান তাই জন্য আর তার এগেনি বলছেন যে উনি মানুষের উপরে লাঠিচাষ করতে চান না জেলে দিতে চান না খুলি করতে চান না তারা কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না খেয়াল করবেন ডক্টর ইউনুসের এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন একটা যুগান্তরী ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ উদ্ধ করার ব্যাপারটাই প্রধান ছিল সেখানে সম্পূর্ণ অর্গন খুলে দিয়ে বলেছেন ইউ স্পিক কোনো অসুবিধা নেই তোমাদের তার এগেস্টে মনে করেন সার্জিসই হোক কিংবা নার্স ইয়ে কি বলে আপনার ওদের নাহিদ হোক অথবা অন্য যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন চাইলেই আপনি শেখ হাসিনার ফাঁসি আদিষ্ট করতে পারবেন আদেশ করতে পারবেন না এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেটা মানুষ বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্য যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেকভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লিটারেলি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কত দিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির দুই তিনজন নেতা এটার উপরে যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনার অনুষ্ঠানটা শুরু করলেন এইখানে রীতিমতো বিভেদের স্পষ্ট হয়েছে চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এটা এরকম নয় আর ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্ট্যান্টেনিয়াসলি হতে পারে কম করে ডক্টর ইউনুস বলতে পারলেন যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্য তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু করছেন না আবার এইখানে আপনি এমন ভাবে বলছে তাকে এনে তারপরে ফাঁসি দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অথচ নির্বাচনের কথাই এখনো ডমিনেট করছে পুরা গভর্নমেন্ট নির্বাচনের জন্য সংস্কার করে ডক্টর দিকান করে ওটাই তো করছে তো দুটকে কাছে কি বলে করতে পারে যে না এটাও একটা বিকাশের পর্যায়েই বক্তব্য গেছে সেরকম না কিন্তু এটা রিজ এMistake আমি বলি করি এবং এটা আবেগ থেকে বলে না না কিন্তু কিন্তু মানে ভাই আমি একটু বলি যে আপনি যেটাকে প্রচলিত রাজনৈতিক ধারাতেই তারা থাকছে ওরকম যদি আমি ধরেও নেই কিন্তু প্রচলিত রাজনৈতিক ধারা যদি তারা না থাকে তারা বিএনপি জামাতের মতো আপনাদের মতো দলের সাথে যারা প্রচলিত রাজনীতিতে রাজনীতি করতেছেন তাদের সাথে তারা ফাইটটা করবে কেমনি মানে তো লেভেল প্লেইং ফিল্ড হবে না তাদের যতই সমর্থন থাকুক মানুষ তো তাদেরকে প্রচলিত রাজনীতির ধারার মধ্যে থেকে বাদ না করে গেলে এই পলিটিক্যাল রেটরিকগুলি না বললে এরকম শক্তি না দেখালে এরকম একটা স্বপ্নের জায়গা থেকে কিছু বাড়তি কথা না বললে আপনারা তো আমরা তো তাদেরকে নজরে দিচ্ছি না সার্জি সালাম এই কথা না বললে তো এটা হেডিং হইতো না মানে আমরা যা দেখছি আর কি আমাদের উপরে দায় নিয়ে আমি বলতেছি খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারেন এবং বাই দ্যাট পপুলার হন পরিচিত হন এগুলো ঠিক না দিয়ে কখনোই আপনার ভালো পলিটিক্যাল কাজ হতে পারে না এগুলো ডেবাগকই আপনি এর চাইতে সুন্দর করে ভালো করে কথা বলতে পারতেন সেটা সম্ভব আপনি যাদের কথা বললেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিষ্টেক আছে এখনো মিষ্টেক আছে আপনি সেই মিষ্টেক গুলো ধরে কথা বলেন আপনি দেখছেন নাকি এখন পর্যন্ত চাঁদা বাজি কি বন্ধ হয়েছে তার উপরে কি তারা কথা বলছেন অথবা তাদের এরকম আরো যে সমস্ত মিষ্টেক আছে আমি শুধু বিএনপি বলছি না সবাই কি মিলে ধরেন আমারও যে মিষ্টেক আছে তারা সেটা নিয়ে বলবেন রাজনীতির ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতার দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরে দেবেন কিন্তু ওনারা একেবারে একদিকে তাদের সেনাবাহিনীর প্রধান বলছে ইনক্লুসিভ পলিটিক্স আর আপনি কি বললেন দুটো কন্ট্রোডিক্ট করছে ডাইরেক্টলি মানুষ তো কনফিউজ হবে আপনি এটাকে যদি ব্যাখ্যা করে গুছিয়ে ভাবে একটা বলতে পারতেন তাদের মাংস একটা মনে করতে পারতো হ্যাঁ এই ছেলে তার বয়স যত কম হোক কিংবা বেশি হোক সে বোঝে সে সামনের দিকে আমাদেরকেই নিতে পারবে কিন্তু আমি আপনাকে বলে রাখছি আপনার মাধ্যমে যারা শুনছে তাদের বলছি এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পয়েন্ট যেমন ভোট হবে এরকম করে অন্য বলবে না মানে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টপ আউট হয়ে যাবে আমি এটা মনে করি এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতেই বলছি আপনি এরকম করে এমনিতে ধরেন যেমন আমি ব্যক্তিগতভাবে তো ফাঁসি ঠিক সাজা হিসেবে কিন্তু সেই বিতর্ক আছি এখানে আমি এটা মনে করি তিনি যত বড় অপরাধ করেছেন

মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়ায় থাকছে সেই বক্তব্যের মধ্যে তো অনেক মানে আমি ওইভাবে অনেক পলিটিক্যাল রেটোরিকও ছিল আপনার বক্তব্য নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনা নিয়ে আসবে না মানে ওদের তো ওদের ওদের স্টেডিয়ামে কেন ওরা খেলবে না আমি তো সুইটেবল গ্রাউন্ড টানতে অস্বীকার করছি না তার জন্য নিষেধ করছি না কিন্তু এই গ্রাউন্ডটাকে সুইটেবল আপনি কি ডিক্টেট করতে পারে যে তার ফাঁসি দিতেই হবে আপনি কি ডিক্টেট করতে পারেন এতদিনের মধ্যে ফাঁসি হতে হবে বলতে পারেন না তাহলে আপনি আনসার্টেন্টির মধ্যে পড়ে গেলেন না কবে নির্বাচন করবে পাঁচ বছর পরে আমি এই জায়গা থেকে আমি আমি এই জায়গা থেকে একটু ডক্টর নিউটনের কাছে যেতে চাই যে প্রফেসর নিউটন আপনি কি মনে করেন যে যে বিষয়টাতে আমরা দেখেছি যে শাহবাগের আন্দোলন আমরা বলি সেটাতে হচ্ছে যে চাই চাই বলা ফাঁসি হয়েছিল শেখ হাসিনা ও সংসদ সব মানে সংসদের মধ্যে ব্যাপারটাকে একরকম সমর্থনও করেছিলেন তো এইটা কি অনেকটা সেরকমই মানে আমরা এই যে জায়গা থেকেই দেখবো যে তারা আসলে আপনি কিভাবে দেখেন এটা আচ্ছা দাইকটা করার প্রশ্নে প্রসঙ্গটা তুলেছেন শাহবাগে সামান্য একটু পরে আসছি আমি প্রথমে বলি কি এই যে আপনি এবং মান্না ভাই যেটা বললেন আমাকেও শুরুতে জিজ্ঞেস করলেন আমি আমি সরকার এবং রাজনৈতিক দলকে আলাদা করে আলাদা করলাম এখন আমি সার্জি সাললামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা যারা যোগাযোগ নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথার অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের কথা মিনিংয়ে অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি সাজিদ সালামকে পছন্দ করি না তখন আমি তার কথার একরকমের অর্থ খুঁজে বের করার চেষ্টা করব মনে করেন আমি তাকে পছন্দ করি তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করব এখন বলি দেখেন যেখানে মান্না ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশনগুলোর কাজ চলছে ঐকমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই এই সংস্কারগুলোর মধ্য দিয়ে নির্বাচনের দিকে আমরা এগুব সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে হয়নি সারজিস আলম সত্যি সত্যি এটা মেইন করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরিক করতে ফাঁসিতে ঝোলাবো তারপরেই নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মেইন করেছেন আমার এরকম মনে হয় না সার্জিস আলমেরই বা বা এই রাজনৈতিক দলের বা ছাত্র নেতৃবৃন্দের আগের পরের আরো অনেক কথার সঙ্গে মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে যে বিচার কি ঠিক মতো হবে নির্বাচনের আগে যদি বিচার না হয় তাহলে নির্বাচনের পরে নতুন একটা রাজনৈতিক দল সেটা যদি পুরনো ধারা রাজনৈতিক দলগুলোই হয় তাহলে কি আর নির্বাচনটা আপনার কাছে কি এই কথা আপনার কাছে কি এই কথা মনে হয় যে হ্যাঁ এই কথাটা ওরা বলতেছেন যে ধরেন বিএনপি নেতৃত্বে